আসসালামু আলাইকুম, আমি শেফ তারিক বলছি Royal Academy থেকে। আজকে আমাদের পাউন্ড কেকের ক্লাস চলছে এবং এখানে আমরা তিন প্রকারের রেসিপি শিখছি, প্লেন কেক, মার্বেল কেক এবং চকলেট কেক। তো আমাদের স্টুডেন্টরা এখন প্র্যাকটিস করছেন, তো চলুন আসি আমরা একটু দেখি আমাদের স্টুডেন্টরা কি কি প্র্যাকটিস করছেন। এটা কোন কেকের রেসিপি চলছে?
Marble cake.
Marble cake. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মার্বেল কেকের আমরা প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আমরা ওভেনের মধ্যে অলরেডি প্লেন কেক দিয়েছি। কাছে আসেন, কাছে আসেন। এখানে আমরা দেখছি এখানে আমাদের একটা ব্যাটার অলরেডি চলে গিয়েছে। আমরা প্লেন কেক তৈরি করেছি এবং এটা সম্পূর্ণ আমাদের স্টুডেন্টের হাতেই তৈরি করা। তো আমি বলবো যে হ্যান্ড প্র্যাকটিসের অবশ্যই একটা সুযোগ আছে। তো এই হচ্ছে রেসিপি এবং নেক্সট রেসিপি আমরা যেটা করবো সেটা হচ্ছে chocolate cake. Thank you.